হ্যাঁ, এগুলা যে প্রত্যেকটার সাথে একটা করে লিপ বাম গিফট থাকবে।
সাথে এটা কি? ওকে, মানে তিনটা গিফট পাবে, পিং করবে নাকি?
হ্যাঁ, তিনটা, এই যে এরকম যদি তিনটা একসাথে নেন, তিনটা লিপ বাম পাবেন, সাথে সম্পূর্ণ delivery charge free.
এরকম তিনটা গিফট, delivery চার্জও free.
Order করার জন্য 100।
সাদা পরি হোয়াইটেনিং নাইট ক্রিম, সাদা পরি নামটা কারণটা কি?
জি, এটা অনেকদিন ধরে রিভিউ দেই নাই। এটার নামটা হচ্ছে অনলাইনে সবাই সাদা পরি নামে পরিচিত। তো আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য সেই কাঙ্ক্ষিত ভাইরাল সাদা পরি whitening night cream.
ওকে, সাদা পরি হোয়াইটেনিং নাইট ক্রিম, সাদা পরি নামটা কারণটা কি?
জি, এটা অনেকদিন ধরে রিভিউ দেই নাই। এটার নামটা হচ্ছে অনলাইনে সবাই সাদা পরি নামে পরিচিত।
আচ্ছা আচ্ছা,
অনলাইনে যতই ঢুকি টিকটক, ফেসবুক, ইনস্টাগ্রামে সবাই এই ক্রিমটা নিয়ে ভিডিও করতে আছে সাদা পরি সাদা পরি। তার জন্য আমরাও আজকে নিয়ে আসলাম আপনাদের রিকোয়েস্টে সাদা পরি। এর আগেও ভিডিও ছিল, তো আবার নতুন করে নিয়ে আসলাম সাদা পরি whitening cream. যারা একদম স্কিনটাকে 4 থেকে 5 শেড ব্রাইটনেস করতে চান, ইনস্ট্যান্টলি ফর্সা করতে চান, যেহেতু অনেকের সামনে বিয়ের জন্য একটু দ্রুত, তার জন্য এটা দ্রুত কাজ করে, অনেক ভালো কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট।
ওকে, ওকে, আচ্ছা, পরিদের মতো কি ফর্সা করবে এরকম এরকম টাইপের?
পরিদের মতো একদম ফর্সা করে গ্লাস স্কিন করে ভাই, একদম চকচক।
আচ্ছা, গ্লাস স্কিন।
জি, এটার মেন নাম হচ্ছে একটা mild and mild ginseng cream, আর একটা হচ্ছে আপনার 7 পাল।
ওকে, মেন নামটা কি? মাইল্ড অ্যান্ড mine
হ্যাঁ, এই দুইটা অনলাইনে সবাই চিনে সাদা পরি নামে, তার জন্য আজকে আমরা সাদা পরি নাম দিয়েই ভিডিও হবে।
7 পালের। ওকে, স্কিন রিপেয়ারের জন্য বেস্ট নাকি?
জি, স্কিন রিপেয়ার করবে, স্কিন ব্রাইটেনিং করবে, স্কিন হোয়াইটেনিং করবে, পালের জন্য বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট।
স্কিন রিপেয়ার করবে যেহেতু পার্ল দেওয়া আছে। আচ্ছা, এটা হলো নাইট ক্রিম।
এটা নাইট ক্রিম, এটাও নাইট ক্রিম, দোনোটাই নাইট ক্রিম, দোনোটাই বাই নাইট ক্রিম।
ও, দুইটাই নাইট ক্রিম, তাহলে কি দুইটা একসাথে নিবে?
দুইটা না, যার যেটা ভালো লাগে সিঙ্গেল, যার যেটা ভালো লাগে, ঠিক আছে।
ও, মানে সিঙ্গেল। আচ্ছা আচ্ছা, কোন দেশে এটা?
এগুলো হচ্ছে থাইল্যান্ডের প্রোডাক্ট, এটা হচ্ছে থাইল্যান্ড আর হচ্ছে কোরিয়ান।
কোরিয়ান। ও, এটা থাইল্যান্ড, এটা কোরিয়ান।
হ্যাঁ, এটা থাইল্যান্ড, এটা কোরিয়ান, এটা কোরিয়ান। জি, একদম 100% বাই অরিজিনাল।
অরিজিনাল তো
আর এটা রিভিউ কিন্তু আমার এই চ্যানেলে 3 থেকে 4টা আছে আল্লাহর রহমতে, এর জন্য আবার নতুন করে আপডেট করে নিয়ে আসলাম, ঠিক আছে।
আমাদের। হ্যাঁ, এই চ্যানেলে অনেক ভিডিও আছে। ওকে, তো এটা কোরিয়ান কোথায় লেখা আছে?
কোরিয়ান এটা লেখা থাকে না ভাই, কোরিয়ান সব বাসা আছে, বারকোড আছে, একদম বারকোড স্ক্যান করে রাখবেন।
আচ্ছা, 10 গ্রামের একটা প্রোডাক্ট।
জি, 10 গ্রামের প্রোডাক্ট খুব ভালো, খুব পপুলার, ঠিক আছে, একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, একদম পুরো একটা লেভেল থাকে, এই জায়গায় স্টিকার আছে, ঠিক আছে।
ওকে, হুম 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 হুম,
আর এটা হচ্ছে থাইল্যান্ডি ভাষা, থাইল্যান্ড, ঠিক আছে।
থাইল্যান্ডের প্রোডাক্ট নাকি?
হ্যাঁ, এটা থাইল্যান্ডি প্রোডাক্ট, সব থাইল্যান্ডি ভাষা, থাইল্যান্ডি প্রোডাক্ট, ঠিক আছে, 100%।
আচ্ছা, ওকে, আচ্ছা, ব্যবহার নিয়মটা কিভাবে?
এটা ভাই প্রতিদিন রাত্রে ইউজ করার জন্য, শুধু রাত্রে নাইট ক্রিমের মতো ইউজ করবেন, ঠিক আছে।
আচ্ছা, ওকে, মানে একটা ফেস ওয়াশ বা হোয়াইটিং সাবান দিয়ে।
ফেস ওয়াশ বা সাবান দিয়ে মুখটা ধুয়ে তারপরে নাইট ক্রিমটা হালকা করে দিয়ে শুয়ে থাকবেন। এইভাবে প্রতিদিন ইউজ করবেন, স্কিনটাকে আপনার 4 থেকে 5 শেড ব্রাইটনেস করবে, এক সপ্তাহের মধ্যে আপনার রেজাল্ট পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে, এরকম ক্রিম কয়টা ইউজ করতে হবে?
এরকম ক্রিম কন্টিনিউ 2 থেকে 3টা ইউজ করলে এনাফ, মোটামুটি একটা অনেকটা ব্রাইটনেস চলে আসে স্কিনটা, পার্মানেন্ট একটা রেজাল্ট পেয়ে যাবেন, খুবই ভালো।
2 থেকে 3টা ইউজ করলে ওকে, পার্মানেন্ট একটা রেজাল্ট পেয়ে যাবে। আচ্ছা, অনেকে প্রশ্ন করে যে আমরা 3টা ইউজ করলাম, ইউজ করার পর ফর্সা হলাম, ফর্সা হওয়ার পর এটা কি আবার ফর্সা চলে যাবে যদি ইউজ না করে?
ওটা ফর্সা আমি বলি অ্যাকচুয়ালি কি, একটা ক্রিম আপনার সারা জীবন ফর্সা থাকে না।
হ্যাঁ হ্যাঁ
একটা ক্রিম আপনি 3টে ইউজ করলেন, স্কিনটা অনেক ফর্সা হলো, তারপরে আপনি কি করবেন, একটা ক্রিম নেবেন, সপ্তাহে একবার করে দিবেন, যাতে আপনার রূপচর্চা রাখার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
কেউই তো আর
ওকে ভিউয়ার্স, এই যে যেরকম মনে করেন আপনার গাছ রোপণ করেন, গাছ রোপণ করে কি ওইভাবেই ফালে দেন?
না, ওটা তো আপনার চার্জ করতে হয়, তো ওরকমই আপনার।
ওটা পরিচর্যা তো রাখতে হয়, পরিচর্যা করলে ভালো ফল আসবে, তো সেম এরকমই।
জি, আর কোনো মেয়েই চায় না, কোনো মেয়েই চায় না একবার ফর্সা হলে আমি আবার কালো হয়ে যাই, তারা চাই রূপচর্চা করতে। আর মেয়ে মানুষ তো জানেন কত রূপচর্চার জন্য পাগল, তো অবশ্যই তারা 3টা প্রোডাক্ট নিয়ে আপনি যে রেজাল্টটা পাবেন, তারপরে আপনি ক্রিম একটা নেবেন, নিয়ে সপ্তাহে একবার করে দিলেন, যাতে আপনার স্কিনে রূপচর্চা থাকলো, ঠিক আছে।
ওকে ওকে, সমস্যা নেই, এটা তো কন্টিনিউ ইউজ করতে পারবে নাকি, কোনো সমস্যা হবে না।
কন্টিনিউ ইউজ করতে পারেন, কোনো সাইড এফেক্ট নেই, ঠিক আছে।
ওকে, তো আমরা একটু আনবক্স করবো। আর সাথে এটা কি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো যে প্রত্যেকটার সাথে একটা করে লিপ বাম গিফট থাকবে।
ওকে, লিপ বাম, ঠোঁটটা পিঙ্ক করবে নাকি?
হ্যাঁ, ঠোঁট ক্রিম করার জন্য, জি, একটা গিফট।
ইনস্ট্যান্ট পিঙ্ক করার জন্য একটা নিলে একটা গিফট।
ওকে, তো ঠিক আছে, ধামাকা অফার। আমরা এখন প্রাইজে যাবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ভাই Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলায় বাই বাই কসমেটিক, 49 নাম্বার দোকান, আসলেই পেয়ে যাবেন।
ওকে, 49 নাম্বার দোকানে চলে আসবেন বাই বাই কসমেটিকে, যারা ডেমরার কাছাকাছি আছেন। আর যারা আসতে পারতেছেন না, ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
অনলাইনে কেনাকাটা করে নিতে পারেন। জি,
আর ডেমরার কাছাকাছি আছেন সরাসরি অবশ্যই শোরুমে আসবেন, কারণ বাই বাই কসমেটিকে কিন্তু অফারের অফার, গিফটের সরাসরি এবং প্রাইসও রিজনেবল প্রাইসে, দরকার হলে অন্য জায়গায় যাচাই করেও দেখতে পারেন।
একদম ধামাকা অফার থাকবে, জিপটে সরাসরি। জি, প্রাইস রিজনেবল প্রাইস, যাচাই বাছাই করে নিতে পারবেন আর অরিজিনাল প্রোডাক্ট পাবেন। আমাদের হচ্ছে ফার্স্টে হচ্ছে দেখায় mild and mild ginseng whitening cream, ঠিক আছে।
ওকে, আমরা একটু দেখাই আনবক্স। okay,
এটা কোয়ালিটিটা অনেক সম্পূর্ণ আর কোয়ালিটি অনেক ভালো। কোয়ালিটিটা দেখলে বুঝতে পারবেন কতটা ভালো। দেখেন একদম খোদাই করা লেখা থাকবে, আর কৌটাটা কি সুন্দর, এই যে দেখেন ক্রিমটা কি সুন্দর, ঠিক আছে।
স্কোয়ার নাকি? ওকে ওকে,
একদম অনলাইনে হিট প্রোডাক্ট, সবচেয়ে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট। আর কোয়ালিটিটা দেখেন কি সুন্দর, অসাধারণ একটা ক্রিম, একদম হালকা ইয়েলো টাইপের, light yellow colour, খুব সুন্দর, খুব কোয়ালিটি প্রোডাক্ট।
আচ্ছা, ক্রিমের কালারটা আমরা দেখি, হালকা ইয়েলো কালার নাকি? Light yellow colour, অনেকটা আদা যে কালারটা থাকে, আদা আদা এরকম।
জি, অসাধারণ প্রোডাক্ট। জি,
ওকে, তো ঠিক আছে, এটা কত গ্রামের?
এটা হচ্ছে প্রায় 20 গ্রামের প্রোডাক্ট, 20 গ্রাম নেট ওয়েট 20 গ্রাম, খুবই ভালো।
20 গ্রাম না? আচ্ছা, 20 গ্রাম। আর এটা হলো 10 গ্রাম, এটা কিন্তু আবার ছোট পরিমাণে, অল্প পরিমাণ।
10 গ্রামের, এটা পরিমাণ ছোট, খুবই সুন্দর, খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা।
ওকে, তো একটা নিলে একটা গিফট নাকি?
একটা নিলে একটা লিপ বাম গিফট, যে কয়টাই নেবেন ওই কয়টাই গিফট পাবেন লিপ বাম, ঠিক আছে।
এরকম একটা গিফট পাবে। ওকে, আচ্ছা, আর কোনো অফার আছে তিনটা একসাথে নিলে বা এরকম?
তিনটা একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ভাই।
মানে তিনটা গিফট পাবে,
তিনটা এই যে এরকম যদি তিনটা একসাথে নেন, তিনটা লিপ বাম পাবেন, সাথে সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি।
এরকম তিনটা গিফট, ডেলিভারি চার্জও ফ্রি।
অর্ডার করার জন্য 100 টাকা অ্যাডভান্স করতে হবে, আর প্রোডাক্ট হাতে পাবেন।
ওকে, অর্ডার কনফার্ম করার জন্য প্রোডাক্টের থেকে 100 টাকা আগে দিবেন।
জি, প্রোডাক্টের থেকে 100 টাকা অ্যাডভান্স করবেন।
হ্যাঁ, তা কত প্রাইসটা আমরা একটু জানি?
এটার প্রাইস হচ্ছে ভাই 1050 টাকা করে, 1050, এটা 1050।
1050 টাকা, মানে কি সিঙ্গেল প্রাইস?
আর হচ্ছে আপনার, হ্যাঁ সিঙ্গেল প্রাইস 1050।
আচ্ছা, সিঙ্গেল প্রাইস
তিনটা নিলে আপনার 3150 টাকা আছে, 3000 টাকা একদম ধামাকা অফার, 3000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, সাথে তিনটা লিপ বাম গিফট পাবেন, এরকম তিনটা লিপ বাম গিফট পাবেন।
রাউন্ড ফিগার 3000 টাকা পেয়ে যাচ্ছে। ওকে, ধামাকা অফার। আচ্ছা আচ্ছা, এটা একটু আনবক্স করে দেখাই।
তারপরে আছে আপনার সাদা পরি, এটাও একই সেম, তিনটা যদি নেন একই, এটার প্রাইসটা কম আছে, এটা হচ্ছে 850 টাকা করে। আমাদের আগে ভিডিওতে যা আছে তাই 850 টাকা করে, একটু আনবক্স করে দেখা দেবো, ঠিক আছে।
ওকে, এটা পরিমাণ কম, প্রাইসও কম।
হ্যাঁ, প্রাইস একটু কম। এই যে দেখেন কি সুন্দর, আর কোয়ালিটিটা দেখেন কি একদম একটা পেজ থাকবে।
আচ্ছা, সাদা পরি, গেট আপটাই অন্যরকম, একটা পেজ থাকবে। হ্যাঁ, একটু খুলে দেখে ভিতরটা।
এই যে দেখেন অসাধারণ গ্লাসটা।
এটা গ্লাস স্কিন, স্কিন রিপেয়ারের জন্য বেস্ট হবে।
জি,
হ্যাঁ, একদম ইনটেক প্রোডাক্ট। এই যে দেখেন, এটা চার্জ জাতীয় না?
হ্যাঁ হ্যাঁ চার্জ।
এটা চার্জ জাতীয়, একদম ইয়েলো।
এই যে দেখেন ইয়েলো টাইপের কালার একদম, ঠিক আছে, অসাধারণ একটা কালার, জোস্ট।
হ্যাঁ, yellow colour. Okay, yellow colour. এগুলো কিন্তু নাইট ক্রিম, রাত্রে ইউজ করবেন।
হ্যাঁ, রাত্রে ইউজ করার জন্য এই নাইট ক্রিমটা খুবই ভালো, খুবই পপুলার, অনেক সুন্দর একটা নাইট ক্রিম, ঠিক আছে।
ওকে ওকে,
আর কোয়ালিটি অনেক ভালো, ঠিক আছে।
হুম হুম, তো ঠিক আছে, 850 না?
আর ভিউয়ার্স আরেকটা কথা বলে দেই আপনারা, হ্যাঁ এটা তিনটা আছে ভাই 2550 টাকা, তিনটা নিলে 2400 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, 2400 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, তিনটা গিফট, এরকম তিনটা লিপ বাম বাংলাদেশি।
এটা কত আসে তাহলে তিনটা? 2550। কত রাখে? 2400 টাকা লাস্ট প্রাইস, তিনটার দাম 2400। এবং সাথে তিনটা গিফট আছে, এরকম তিনটা গিফট, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
জি, আরেকটা কথা বলে রাখি ভিউয়ার্স, এটা কিন্তু আপনার দুইটা লেয়ারে আসবে, ঠিক আছে।
মানে দুইটা লেয়ার বলতে
এখন এটা মানে আপনার যখন আবহাওয়ার সাথে চেঞ্জ হয়, একবার আসবে আপনার হোয়াইট কালার, একবার আসে আপনার yellow colour, ঠিক আছে?
Yellow colour.
আবহাওয়ার সাথে চেঞ্জ হয়ে কোম্পানি তৈরি করে এটা, তো অবশ্যই অর্ডার উপরে ডিফেন্স করবে।
আচ্ছা, ওয়েদারের উপরে ডিপেন্ড করে নাকি?
যখন আপনার হোয়াইট কালারটা আসবে তখন আমরা আবার বলে দেবো, হোয়াইট কালার ভিডিও আপডেট দিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আপাতত কিন্তু ইয়েলো কালারটাই পাচ্ছেন,
তার জন্য বলে দিলাম। আপাতত ইয়েলো কালারটা পাবেন 2 থেকে 3 মাস, তারপর আবার নেক্সট উইকে যখন আসবে তখন আবার পাবেন অফ হোয়াইট কালার, আবার নেক্সট ভিডিও দিয়ে দেবো আপডেট করে, সেটা আস্তে আস্তে আপডেট করে দেবো ভিডিও, অর্ডার চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে?
কারণ সামনে তো শীত আসতেছে, ওয়েদারে চেঞ্জ হবে, তখন অন্যরকম হবে।
এই যে যার যেটা ভালো লাগে বলবেন, আমরা ওইটাই দেবো।
আচ্ছা,
এটা 3000 টাকা পেয়ে গেছে, এটা 2400 টাকা পেয়ে গেছে, এক পিস 1000, এক পিস 800, যার যেটা ভালো লাগে বলবেন ওটাই দেবো, ঠিক আছে?
ওকে ওকে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারেন।
টাকা পেমেন্ট করে দেবেন জাস্ট অর্ডার করার জন্য ফ্রি,
আর ডেলিভারি চার্জ যেহেতু তিনটা একসাথে নিলে ডেলিভারি চার্জ নেই, সেক্ষেত্রে কিন্তু প্রোডাক্টের থেকে 100 টাকা আগে দিবেন, বাকি টাকা দিয়ে দেবেন।
আর প্রোডাক্ট হাতে পেয়ে বাদ বাকি টাকা দিয়ে দেবেন,
তো ঠিক আছে ভিউয়ার্স, ভালো লাগলে জাস্ট একটা স্ক্রিনশট দেবেন, হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
টাকা পেমেন্ট করে দেবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।